আমার সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস, আর কাঁদিস না পাগল মন প্রাণটা ভরে হাস। আমার সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস, আর কাঁদিস না পাগল মন প্রাণটা ভরে হাস। আমার সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। সকাল বিকাল পড়ব কোরআন, হাসবে মোদের প্রাণ, ফরজ নফল ইবাদতে বাড়বে মোদের শান। সকাল বিকাল পড়ব কোরআন, হাসবে মোদের প্রাণ, ফরজ নফল ইবাদতে বাড়বে মোদের শান। আর করোনা কৃপণতা পবিত্রতার মাস, আর কাঁদিস না পাগল মন প্রাণটা ভরে হাস। আমার সবচেয়ে প্রিয় হলো রমজানের মাস, আমার সবচেয়ে প্রিয় হলো রমজানের মাস। আর কাঁদিস না পাগল মন প্রাণটা ভরে হাস, আমার সবচেয়ে প্রিয় হলো রমজানের মাস। মরণ যদি হয় গো তোমার রমজানের মাসে, জান্নাত দিবে দয়াল প্রভু অনেক ভালোবেসে। মরণ যদি হয় গো তোমার রমজানের মাসে, জান্নাত দিবে দয়াল প্রভু অনেক ভালোবেসে। গুনাহগুলি করবে ক্ষমা হবে না তো ফাঁস, আর কাঁদিস না পাগল মন প্রাণটা ভরে হাস। আমার সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস, আমার সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। আর কাঁদিস না পাগল মন প্রাণটা ভরে হাস, আমার সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। সময় যখন যাইরে চলে আসে না তো ফিরে, একটু ফিরে চাইয়া দেখো দুঃখ আছে ঘিরে। সময় যখন যাইরে চলে আসে না তো ফিরে, একটু ফিরে চাইয়া দেখো দুঃখ আছে ঘিরে। সময় থাকতে জগো, সময় থাকতে ডাকো প্রভু, নইলে সর্বনাশ। আর কাঁদিস না পাগল মন প্রাণটা ভরে হাস, আমার সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস, আমার সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। আর কাঁদিস না পাগল মন প্রাণটা ভরে হাস, আমার সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। এই পৃথিবী ভরে আছে অপরাধের ছায়া, হিংসা বিদ্বেষ মারামারি উঠে গেল মায়া। এই পৃথিবী ভরে আছে অপরাধের ছায়া, হিংসা বিদ্বেষ মারামারি উঠে গেল মায়া। হতাশাতে আছে ভুবন শুধুই দীর্ঘশ্বাস, আর কাঁদিস না পাগল মন প্রাণটা ভরে হাস। আমার সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। আর কাঁদিস না পাগল মন প্রাণটা ভরে হাস। আমার সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস।